আবারও ম্যাচ ফিক্সিং এর গন্ধ বিপিএল ক্রিকেটে। ম্যাচ গড়পেটার প্রস্তাবে রাজি না হয় রংপুর রাইডার্স থেকে বহিষ্কার হয়েছেন বলে ৭১কে অভিযোগ করেছেন দলটির চুক্তিবদ্ধ ক্রিকেটার জুপিটার ঘোষ। শুধু অভিযোগই না, ওর কাছে প্রমাণও আছে নাকি যথেষ্ট। ম্যানেজার সারোয়ার হোসেনের দাবি, দলের শৃঙ্খলা ভঙ্গ করেছিল জুপিটার। তবে রহস্য দানা বেঁধেছে একটা ফোন আলাপ নিয়ে। শুনুন শামসুল আরিফিনের কাছ থেকে।
Keeping up with the quick bowlers who went
Bpl শুরুর আগে ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে ৯-৬ করলেও মাঠের ক্রিকেটে নজর টেনেছে রংপুর রাইডার্স। মাথা উঁচু করেই আছে চ্যাম্পিয়ন রেসে। তবে ওসব ছাপিয়ে দলটির বিরুদ্ধে উঠে আসছে ম্যাচ ফিক্সিং এর গন্ধ। সন্দেহ দানা বেঁধেছে শুক্রবারের ম্যাচে রংপুরের দুই ওপেনারের শম্ভুক গতির ব্যাটিংয়ে। ৭১-এর হাতে এসেছে ১ মিনিট ৬ সেকেন্ডের একটি ফোন আলাপ। সন্দেহ করা হচ্ছে ভারতের কোনো এক বুকির সাথে কথা বলছেন রাইডার্সের কোনো এক কর্মকর্তা।
Ananda Afridi, right?
Okay.
And we lose, ये 100% पक्का।
Okay. Okay, 100%.
पक्का हम लोग।
Yeah, 100%.
Okay, match के पहले और कुछ था तो आपको बता दूंगा।
Okay.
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 ঘটনা ওখানেই শেষ নয়। রংপুর রাইডার্সের ক্রিকেটার জুপিটার ঘোষের অভিযোগ, তাকে অনৈতিক প্রস্তাব নাকি দেওয়া হয়েছিল। তার কাছে আছে নাকি তথ্য প্রমাণও।
আমরা যখন ১ তারিখ হোটেলে উঠি, তখন আমাকে আমাদের দলের যে ম্যানেজার, উনি আমাকে একটা প্রস্তাব দিয়েছিলেন যে আমি কিছু অনৈতিক কাজ করতে পারবো কি, বাট সেটাতে আমি রাজি হইনি।
রাইডার্স ম্যানেজার সানোয়ার হোসেন টেলিফোনে জানিয়েছেন, দলের শৃঙ্খলা ভঙ্গের জন্যই জুপিটারকে বহিষ্কার করা হয়েছে।
বিসিবিতে আমরা পাঠাইছি ওকে, কেন আমরা বসায় রাখছি, কি মানে করে বাদ করা হয়েছে, কি করা হয়েছে, সব দেওয়া হয়েছে। লিখিত বিসিবিতে মেইল পাঠাইছি, সবকিছু ডকুমেন্ট দিয়েছি। ও টিম ডিসিপ্লিন, রাত্রেবেলা পার্টি ছিল, পার্টিতে সে রাত বলা হয়েছে 12টার মধ্যে সবাই রুমে ফিরতে হবে, সে রাত 2টার পরে রুমে আসছে, হ্যাঁ, এবং ওই পার্টিতেও সে ইনডিসিপ্লিন ছিল।
ক্রিকেটার ফ্র্যাঞ্চাইজ দুই পক্ষ থেকে এই অভিযোগ জানানো হয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে। অডিও টেপটি আছে বিসিবির কাছেও, সেটির সত্যতা যাচাই করার কথা জানিয়েছে ক্রিকেট বোর্ড।